মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তো এই যে ঘরে একটু একটু রোদ আসতেছে, আর সকাল সকাল ভাপা পিঠা, দাদু এই যে সকাল সকাল নিয়ে আসছে ভাপা পিঠা, এই যে। আর আদের জন্য কি কি নিয়ে আসছে? চকলেট আর চকলেট বিস্কিট, ডেয়ারি মিল্ক আর চকলেট বিস্কিট। তো এখন আমরা ভাপা পিঠাটাই সবাই খাওয়া দাওয়া করতেছি। আদের বাবা এখন উঠে নাই ঘুম থেকে, তাই না আদেয়া? তো আদেয়া আগে খাইয়ে নিক, তাই না? খেয়ে বলো কেমন।
এত এত খাবো, এত খাবো।
হ্যাঁ, আগে এটা মুখে দিয়ে নাও, আমি একটু খুলতেছি। কেমন টেস্টি? খাও। তো আজকে আমাদের সকালের নাস্তায় রুটি আর হচ্ছে আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, ডিম আমলেট।
আমি
এক পত্তর নাস্তা হয়ে গেছে, ডিম সিদ্ধ, তাই না?
আমি করছিল
আদেয়া রুটি বানাচ্ছে। তো এখানে আমাদের এই যে রুটি খাওয়ার ভাজি রেডি হয়ে গেল, ফুলকপি আলু দিয়ে।
প্লেটটা নিয়ে আইগা, আমি নিয়ে আহি।
আমি পারবো না। আর এই যে রুটি বানানো হবে, রুটি ডো করা হয়ে গুটি করা হয়ে গেছে। এদিকে সকালের নাস্তা খাওয়া হইতেছে। কি খাচ্ছ?
আলুর ছেঁচড়ি, রুটি, ডিম ভাজি।
সকালে ডিম সেদ্ধ একবার হয়ে গেছে। ওই যে আদেয়া খাচ্ছে। কেমন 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 আদের বাবা কেমন?
টেস্টি টেস্টি, আমার টেস্টি।
টেস্টি।
আজকে মানে আমি রান্না করতে বসলাম, কিন্তু হচ্ছে মা সবকিছু গুছিয়ে দিয়ে গেছে। এই যে আদা রসুন বাটা, মাংস, গরম মশলা বাটা সব রেডি করে দিয়ে গেছে। মাছ রান্না করবো, আর ওটার নিচে মাংস আছে, মুরগির মাংস, মাছও ভেজে দিয়ে রেখে গেছে। তো এখানে যে পেঁয়াজ ভাজতেছি, এটা হচ্ছে বেরেস্তা করব। তো মাছ রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মুরগির মাংস রান্না করব। বড় হাঁড়ি নিচে আজকে চারটা মুরগি, চারটা মুরগি রান্না করব। আর এই যে মাছ রান্নার লোকটা দেখাই, এই যে মাছ, মাছ রান্না করা হয়ে গেছে, কাতল মাছ সের দো পেঁয়াজা। তো এদিকে চিকেন রান্না হইতেছে।
আমি একটা কাজ ওই ওই বারান্দায় যাও।
কেমন? কি খাও?
ভাত খাই, ভাত
কি দিয়ে?
আলু ভাজি, লাউয়ের বেগুন,
লাভ এজন না, লাই শুকত মাছ মাংস।
সবুজ
ওই যে ওই যে এখানে আদেয়া খাইতেছে চিকেন, ভাত, আলু ভাজা,
মাছ অর্ধেক করে দেন, এত খেয়াল।
এই যে মাংস আদের বাবার।
আরেকজন দিছি বকা দেওয়া
মা, মা,
বড় মাছ দিছে।
হুম।
সব মাংস তো নেই।
তো আমরা রাত্রেবেলায় হাঁটতে বের হয়েছি, আমি, আদের বাবা, আদেয়া, আর আদের বাবার ওষুধ কিনতে হবে। এই যে এই জায়গায় সন্ধ্যা আরতি হইতেছে। তো আমরা হাঁটতে হাঁটতে ব্রিজে চলে আসছি, আর ব্রিজের উপরে দেখতেই পারতেছেন চাপাইর সেতু। ওই যে আদে আর আদের বাবা, আর ওই যে চাঁদ। আদে আর আদের বাবা আসতেছে, মসজিদ। তো আমরাই তো ব্রিজের উপরে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। তো আজকের ভিডিওটা আর বড় করব না। আজকের ভিডিও কেমন লাগছে
অনেক ভালো লাগছে।
আদেয়া?
এই যে
ইয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
টাটা দিয়ে দাও সবাই।
টাটা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। video ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা।